Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমার গলা শুনেই বুঝতে পারছো আমি কতটা অসুস্থ। একদম গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীরটা খুবই খারাপ। আজকে উঠতেও, ঘুম থেকে উঠতেও ইচ্ছা করছিল না। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে খাবার দাবার রেডি করলাম। সকালে ব্রেকফাস্ট তো খেতে হবে, খাওয়া দাওয়া না করলে তো শরীরে জোর পাবো না আরোই। তো আজকে সকালের থেকে ব্রেকফাস্ট যেটা রেডি করলাম, মানে সকালের যে ব্রেকফাস্ট রেডি করলাম সেটা খুব সিম্পলি। জয়দীপ দুধটা গরম করে দিয়ে গেছে, আর এখন দুধের মধ্যে কি নিয়েছি দেখে নাও।
এই দেখো, দইয়ের সঙ্গে খই নিয়েছি, একটা কলা নিয়েছি, আর নিয়েছি এক টুকরো আম। মানে আমটা জয়দীপের জন্য কেটেছিলাম, আমি ওখান থেকে অল্প একটু নিয়েছি, নিয়ে খাচ্ছি। আর এটা জয়দীপের রেডি করে রেখেছি একই খাবার।
ঠান্ডা এমন লেগেছে, আর কিছু করার নেই, কিছু তো একটা রেমেডি বের করতেই হবে। তো কি রেমেডি বের করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা, তোমরা কারা কারা করো সেটা আমাকে বলো।
এটা কি বুঝতেই পারছো, কালো জিরে। কালো জিরা বাটা দিয়ে আজকে খাওয়া হবে। এই দেখো কালো জিরা বাটাটা খুব ভালো করে করেছি। আর এখানটায় আছে একটা চাল কুমড়ো আর উচ্ছে দিয়ে একটা তরকারি, এখানটা মাছ আছে, আর আছে হচ্ছে এখানে মাটন, আগের দিনের মাটন। তো এই কালো জিরা বাটাটা দিয়ে এখন আমি খাবো। এটা খেলে সর্দির মুখে খুবই ভালো লাগে। আর এর রেসিপিটা খুবই সহজ। কালো জিরাটা একটুখানি শুকনো খোলায় ভেজে নিতে হয়, সঙ্গে রসুন আর লঙ্কা যদি একটু তেল দিয়ে টেলে নিয়ে তারপরে মিক্সচারে পেস্ট করে নিলে হয়ে যায়।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেও সেম এক মাথা ব্যথা যন্ত্রণা। তো এখন একটু ওই কাড়া বানানো হলো। কাড়াটা মানে হচ্ছে কি ওই চা পাতা, গোলমরিচ, লবঙ্গ, তুলসী পাতা এগুলো দিয়ে একটা লিকুইড জিনিস, ওটা এখন খাবো। ওটা খেলে অনেক উপকার মেলে, তো খাই।
সো চোখের সামনে চলে এসেছে কাড়া, আর এখন আমি খাবো এই কাড়াটা।
চাটা খেয়েছি, চা খেয়ে একটু মাথা ধরাটা কমেছিল, আবার যে কে সেই হয়েছে। না, এটা সহজে যাবে না, ভ্যাপার নিতে হবে। আর এদিকে ভ্যাপারের যে মেশিনটা সেটাই আমি খুঁজে পাচ্ছি না, কোথায় ভ্যানিশ হয়ে গেছে আমি নিজেও জানি না, বুঝতেই পারছি না। আর দেখো এখানটা কত জামা কাপড়, এগুলো সব কাচা হয়েছে আজকে, এগুলো এখন বসে বসে গোছাতে হবে। শরীর একদম দিচ্ছে না, তারপরেও করতে হবে।
জামা কাপড় গুছিয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি, কিন্তু এগুলো তো আবার তুলতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, সেটার জন্য ল্যাদ খাচ্ছি, দেখা যাক।
জ্বরের মুখে তো কিছুই খেতে ইচ্ছা করছে না, বিকেলের টিফিন কিছুই খাইনি। তো মা আর বোন এই বালিগঞ্জ বাজারে আসবে বলেছিল, আমি বললাম যে তোরা যখন আসছিস তো আমাদের পাড়ায় মানে রামলাল বাজার ওখানটায় এই যে এই জিনিসটা পাওয়া যায়, এই যে মটর মটর সেদ্ধ আর এই পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে সব মাখিয়ে দেয়, টমেটো ফমেটো দিয়ে, খুব টেস্ট লাগে, মুখে রুচিও হয়। তো এটা আনতে বলেছি, এখন দিয়ে গেল, এখন খাবো, চলো খাই।
এই খাবারটার নাম কি জানো? এই খাবারটার নাম হচ্ছে হেভি টেস্ট, সত্যিই টেস্টি। আর রাত্রে চিলি চিকেন দিয়ে রুটি খেয়েছি। এই ছিল সারাদিনের মূল কাহিনী। আর যাই হোক, এই ব্লগটা কিন্তু সোমবারের ব্লগ, ঠিক আছে? কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।